কিলে বাঁচাত? হ্যাঁ, কিলে বাঁচাত কালু রে? ক কিলে বাঁচাত, কিলে বাঁচাত? হ্যাঁ
এই গ্রামে থাকে টুনি, থাকে তার কালু। দুর্দান্ত টুনি, সাথে ছিল কালু। চলেন এবার গল্প হোক চালু।
ভাইয়া, ও ভাইয়া,
লা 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 লা।
ও ভাইয়া, ভাইয়া, ও ভাইয়া, কি রে তোরে বলাই হুনস না? ভাইয়া তুই কালু রেঞ্জ তুই আর কস না কা, I school তো নাই হিগারে টোকাইতে টোকাইতে হরান হয়ে গেছি।
তোর কালা সান রে আই যদি না খাবাই ইগে তো আনলগে রাগ করে।
কি কস তাইলে হিগারে হিরে দিম, হিগে যেন তোর লাগা আর এরকম না করে।
ঠিক আছে টুনি, আন্নের কালুরানে হিডি দিয়েন, অন আবার বাইর দিকে লই যাইতে হইব। আকাশের অবস্থা ভালো না।
ভাইয়া আই কালুরে লই যাই।
খাড়া খাড়া টুনি, তুই যে কালুরি লই যাবি, কালুর রাইতের খাবার রাখছিস নি? আগে রাইতের খাবার ঠিক কর, তারপর বাইয়া কালুরি লই আইতেছি। যা যা হলে যা।
হ ভাইয়া নে খাবান, আই কালুর রাইতের ব্যবস্থা করতেছি।
কি রে কালু, খাস না কা তুই? না খাইলে কিন্তু টুনি তোর হিটবো। হলে খা হলে খা, রাইত গেলাই টুনি ব্যবস্থা করবে, আই করতে পারতাম না।
আরে পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, কারখানা যার জমিদারি আমি পাই না তার হুকুমদারি।
কালুরে রাইতে দিউম, রাইতে দিউম হাগ, সকালে নাস্তা কিয়া দিম, সকালে নাস্তা দিম ঘাস। ভাইয়ারা আবার কইম হিগেলে বাজার তন খোলে বেশি নইলে আবার কালুই গান লাগে রাগ করে কথা কইতো না। কি রে টুনি না? ওই টুনি কি আবার ডিস্টার্ব করে? ওরে ময়না না। কি রে কিলে দেখছস ময়না? আয়ান ব্যস্ত আছি। বাবুরে হাতম ব্যস্ত তা তো কি ব্যস্ত এরকম? কইস নাঙ্গো কালু আছে নাঙ্গো কালু লে খানা টোগাই না হিগা আছে না হিগা আবার রান লগে রাগ করে। এইটা নে আচ্ছা চল আইয়ে চল যাইম গরম হরে না খাই না কালে খানা টোগাই। আচ্ছা টুনি, কোরবানির সময় তো তোর কালুরে বেশি গেলাইব। হুম, তোরে কইছে আর ভাইয়া কইছে আলুরে কোনো সময় বেচতো না। টুনি আর আব্বা কইছে আর লালুরে কোনো সময় বেচতো না, কিন্তু কোরবান আইছে আরে বেশি হেলাইছে। তোর আব্বার লাগা আর ভাইয়ারে মিলাইস না, আর ভাইয়া আর বেগিন কথা হুনে। ময়নার কথা বিশ্বাস করিস না কেন? দেখতে বেশি হেলাইবে দেখতে বুঝবি। তুই থাক ময়না, আই যাই।
ও টুনি হানি লসাই।
ধর ভাইয়া হানি। ভাইয়া তুই কি কালুরে বেশি আলাবি?
কিরে তুই হঠাৎ করে কথা কি কইছ?
না আগে তুই ক, তুই কি কালুরে বেশি আলাবি?
না টুনি, আঙ্গ কালুরে আমরা কিলে বেচছি? হ্যাঁ আমরা কালুরে বেচতাম না, তুই টেনশন করিস না, ভাইয়া কইছি না কালুরে বেচতাম না।
আমি ময়নারেও কইছি আর ভাইয়া কালুরে বেচতো না, হিগা কয় বেচবো। ভাইয়া এই কালুলে খানা লই আনি। ময়না তুই মিছা কথা কইছিস, আর ভাইয়া কইছে কালুরে বেচতো না, আর ভাইয়া বালা। আচ্ছা দেয়া যাইবো।
গরু এটা কার রে? এটা তো আমার পছন্দ হইছে।
ভাই গরু ইয়ে তো ওই ওই বের আলামিন নে।
আচ্ছা তাইলে আয় কথা কই।
চলেন ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
কিরে আলামিন, তোর গরু তো কালকে দেখলাম, বাইরে পছন্দ হয়েছে, অন কি বিক্রি করবি নি?
হ ভাই গরু বিক্রি করিয়া লাই, পছন্দ হয়েছে তো আন্নের?
পছন্দ হয়েছে দেই তো তোরে কই, কত বিক্রি করবি ক?
ভাই গরু ইগার হালিন না গরু ইগার I কত যত্ন করে হাইলছি।
তুই বিক্রি করবি নি হেটা ক।
ভাই বিক্রি তো করিয়ম ভাই, কইছি আর কি যে ইগা আই হালছি তো ভাই, আন্নে কত দিবেন আন্নে কন ভাই?
তুই কত বিক্রি করবি ওইটা ক।
আর কাছে ইগার মূল্য অনেক ভাই, যেটা আন্নে আন্নে কিনতে নাইতেন না।
এ শুন ভাই, তোর আশি হাজার টাকা দিব, দিবি গরু?
আচ্ছা আন আন্নেরা দিয়েন, আই মূলাইতেন না, যান আনারা যা দেন।
আচ্ছা শুন, বিকেলে গেলে টাকাটা দি, গরুটা লই যাইস।
ঠিক আছে ভাই।
কালু আর ভাইয়া কইছে তোর বেচতো না, কালু আর ভাইয়া কইছে তোর বেচতো না। বুঝছিস নি তুই রাগ করিস না, আর ভাইয়ারে কই দিছি। কি রে তুই আঙ্গ কালুরে দাচত কিলে? এই স্যার
তোর কালুরে তোর ভাইয়ে বেশি লাইছে।
তুই মিছা কথা কস, তুই মিছা কথা কস, আর ভাই কালুরে বেচে না।
তুই তোর বাইরে দেখে।
ভাইয়া ও ভাইয়া কালুরে লই যা, কালুরে লই যা। কি রে তুই কথা কস না কা ভাইয়া? ভাইয়া এগুনে গরু লই চলি যায়, এগুনে কয় তুই বের গরু বেচে আলাইছত ক, তুই কি গরু বেচছত নি?
গরু বেশি গেলিস।
কিলে বেচত? হ্যাঁ কিলে বেচত কালুরে ক, কিলে বেচত, কিলে বেচত? হ্যাঁ।